এই যে নাথিং এর চার্জার,
আচ্ছা, নাথিং 3a Pro 12 GB 256 GB, সাথে চার্জার ফ্রি।
চার্জার 600 টাকায় নাথিং 2A একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, 500
আচ্ছা আচ্ছা, 25,500 টাকা নাথিং বেস্ট। OnePlus 13 আর 16 জিবি 512 জিবি, আবার সাথে চার্জার ফ্রি।
Charger free
আচ্ছা দেখেন Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB only 25,000 টাকায়, সাথে আবার চার্জার ফ্রি তো থাকবে।
25,000 warranty guarantee
So Samsung S21 Plus আজকে অনলি 18,000 টাকায়, সাথে আবার চার্জার ফ্রি।
18,000 টাকা চার্জার ফ্রি।
সব ক্যামেরা তাই না?
হ্যাঁ, জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন জোস লেভেলের ক্যামেরা, 47,500
47,500 টাকা S22 Ultra ভাই, বাজার সেরা টাকা
আবার। আচ্ছা, স্যামসাং S21 Plus আজকে 26,500 টাকা, আবার চার্জার ফ্রি।
26,500 টাকা চার্জার ফ্রি, 31,500 টাকা,
31,500 টাকায় OnePlus 11 আর 16 জিবি 256 জিবি, আবার সাথে চার্জার ফ্রি। স্যামসাং 82 আজকে অনলি কিন্তু 20,000 টাকা, ঠিক আছে?
20,000 টাকা, জি 500 টাকা উইথ চার্জার, উইথ চার্জার 27, 27, আচ্ছা বরাবর 30 করে দিলাম,
জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? 27,500, 27 করে দেন আজকে, দেন দেন। আচ্ছা, 23,000 টাকা, আবার চার্জার কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে?
চার্জার ফ্রি।
ক্যামেরা
56 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়।
Snapdragon 8 Gen 2।
8 Gen 2, 8 Gen
আচ্ছা আচ্ছা, Vivo 300 5G 8 GB totally ভাই।
8 GB 100 GB totally fresh condition, বাজারে কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra কত থাকবে আজকে?
Mi 11 Ultra আজকে
প্লাস আজকে 18 করে দেন ভাই, দেন দেন হবে অনলি 18,000 টাকা।
18 হয় না ভাইয়া, 1000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, Vivo V3 আর বক্স চার্জার সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে একটা ধামাকা কালেকশন নিয়ে আসি, দেখতে পাচ্ছেন সব কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট আর অফার প্রাইসে থাকবে। সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি থাকবে আর অফারগুলোও ভালো থাকবে। ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা ভালো অফার প্রাইজে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অফারটা কেমন দিবেন?
আজকে অফার দিব ইনশাল্লাহ, আমরা বরাবরের মতো শ্রেষ্ঠ প্রাইস দিয়ে থাকি, আজকে আরো ধামাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দেন।
জি, আমি প্রথমে আমার শপের লোকেশনটা বলেছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park level 4 block 33/D RT international West road. আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park level 4 block 33/D RT international West road. আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আমাকে 20,000 টাকার উপরে যে ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে 2040 টাকা, আর বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পাবেন, চেক টেক করবেন, দেন পেমেন্ট করবেন। আর 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে পেমেন্ট করবেন 1020 টাকা। তো আর হচ্ছে আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি
প্রত্যেকটা ডিভাইসের সাথে একটু বলে দিই অফারটা, আজকের অফারটা, প্রত্যেকটা ডিভাইসের সাথে প্রত্যেকটা ডিভাইসের কোম্পানির চার্জার ফ্রি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আমরা দিব।
কোম্পানি চার্জার না দিলেও আপনারা দিবেন ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে যেটা কিনা বেশি দিন ইউজ না, মাত্র 17 থেকে 18 দিনের মতো ইউজ, 17 থেকে 18 দিনের মতো use Nothing 3a Pro, Nothing 3a Pro একবারে 12 GB 256 GB totally fresh condition, মানে 17 দিন আর কি ইউজ হবে ভাই বলেন, এতটা ফ্রেশ।
আচ্ছা, মাত্র 17 থেকে 18 দিন ইউজ। আচ্ছা, Nothing 3a Pro 12 256 totally fresh condition. আচ্ছা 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 আচ্ছা, জোস লেভেলের একটা ডিভাইস,
জি, Nothing 3a Pro, Snapdragon 8 Gen 3 platform, 8 Gen 3।
8 Gen 3 processor. আচ্ছা আচ্ছা আচ্ছা, নাথিং 3a Pro
তো হ্যাঁ, নাথিং 3a Pro আজকে এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 42,000 টাকায়।
মাত্র তাহলে 42,000 টাকা।
42,000 টাকায়, তাও নাথিং এর চার্জার সহ, যেটা কোম্পানি দেয় না আমরা দিচ্ছি।
আচ্ছা, নাথিং 3a Pro। আচ্ছা, কোম্পানি কিন্তু চার্জার দেন, চার্জারটা দেখাই দেন।
নাথিং কিন্তু এই যে নাথিং এর চার্জার,
আচ্ছা, নাথিং 3a Pro 12 GB 256 GB, সাথে চার্জার ফ্রি।
চার্জার ফ্রি, নাথিং এর চার্জার সহ, নাথিং এর চার্জার
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, ঠিক আছে। নাথিং এর চার্জার কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগে কিন্তু, আবার আজকে পাচ্ছেন 42,000 টাকায় নাথিং 3a Pro, ঠিক আছে।
1500 টাকা লাগবে। 42,000 nothing 3a Pro,
এর আগে কিন্তু একটা সেল করছে 44,000 টাকায় বাইরেই, তো আজকে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে 12 256, 12 256 কিন্তু নতুন দাম প্রায় 50-এর মতন আছে।
40,000 টাকা সেল, 50 প্লাস। জি, তারপর দেখা হচ্ছে আমরা আইফোন 11, একটা এই কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, আইফোন 11 128 জিবি কত থাকবে আজকে?
আইফোন 11 128 জিবি, 128 জিবি, 83% ব্যাটারি, এটা চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
চার্জার সহ
চার্জার সহ পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র 30,500 টাকায়, 30,500 টাকায়
আর 30,500। আচ্ছা, 30,500 টাকা আইফোন 11।
আইফোন 11।
আচ্ছা, নেক্সট
তারপর দেখেন নাথিং 2A, 8 GB 256 GB, এটার সাথেও চার্জার পেয়ে যাবেন।
nothing 2a 8 GB 256 GB.
আজকের অফার প্রাইস মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায় নাথিং 2A, একবারে ফ্রেশ condition ভাই।
আচ্ছা, মাত্র 25,500। আচ্ছা, 25, আচ্ছা, 25,500 টাকা নাথিং 2a, বেস্ট প্রাইস, তাই না?
ডিভাইস গুলোতে সিঙ্গেল পরিমাণ স্ক্র্যাচ পাবেন না, আর যেগুলোতে স্ক্র্যাচ থাকবে আমি বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাথিং, আচ্ছা, নাথিং 2a 8 GB 256 GB only 25,500 টাকার সাথে charger free.
25,500, Charger free, charger free, charger free.
Best best best. আচ্ছা, এরপরে
এরপর দেখাবো হচ্ছে স্যামসাং এর S22 Ultra, আরো ডিভাইস আছে ভাই, আরো ডিভাইস আছে, সবগুলো তো
কতগুলো আছে দেখেন 2 আলট্রা, ঠিক আছে। আচ্ছা, দেখেন স্যামসাং S22 Ultra 8 GB 128 GB 12 256 সব আছে কিন্তু,
8 GB 128 GB, প্রসেসর হচ্ছে Snapdragon 8 Gen 1, 8 Gen 1 processor, আপনার S22 Ultra 8 GB 128 GB, single SIM, সাথে ই সিম, ঠিক আছে, ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 47,500 টাকায়, 47,500 টাকায় S22 Ultra ভাই, বাজার সেরা প্রাইস, সাথে চার্জার ফ্রি,
মাত্র 47,500, আবার সাথে চার্জার ফ্রি। মানে স্যামসাং S22 Ultra only 47,500 টাকা, আবার সাথে চার্জার ফ্রি। এই দেখেন, নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, শুধুমাত্র অফার হবে, অফার।
এই যে charger free, super fast চার্জিং সহ অফার।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা আপনার রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আচ্ছা
S21 Plus 8 GB 256 GB, 8 GB 128 GB, ঠিক আছে, 8 জিবি, এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন আর কি।
আচ্ছা আচ্ছা,
S21 Plus 8 128 পাচ্ছেন মাত্র 29,500 টাকায়, 8 জিবি 256 পাচ্ছেন মাত্র 30,500 টাকায়, 30,500 টাকা।
fresh condition, মাত্র 30,500, 30,500।
আর একটু যেগুলো হালকা পাতলা একটু স্ক্র্যাচ থাকবে সেগুলো অফার প্রাইস থাকছে মাত্র 26,500 টাকায়, 26,500 টাকায়।
আচ্ছা, মাত্র 26,500 টাকা। আচ্ছা
S21 Plus 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 26,500 টাকায়,
আচ্ছা, স্যামসাং S21 Plus আজকে 26,500 টাকা, আবার চার্জার ফ্রি।
26,500 টাকায়, Charger free. এটা তো হচ্ছে ভাই আপনার একটু হালকা পাতলা স্ক্র্যাচ থাকবে, হ্যাঁ, স্ক্র্যাচ থাকার কারণে ইউজের জন্য একটু ইউজ হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইউজের জন্য। আপনার প্রোডাক্ট যদি অথেন্টিক হয়, হালকা পাতলা ইউজ হলে কিন্তু কোনো সমস্যা নাই।
সমস্যা নাই ভাই, সমস্যা।
আপনি জাস্ট ডিসপ্লেটা এবং ক্যামেরাটা চেক দিয়ে নেবেন, শেষ, আর কোনো সমস্যা নেই।
এখন ক্যামেরা কোয়ালিটি সবকিছু চেক, আর শপে আইসা 1 ঘন্টা 2 ঘন্টা চেক করে নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, ডিসপ্লে কোনো ডট শ্যাডো আছে কিনা, ক্যামেরায় কোনো আনফ্রেশ আছে কিনা, এটা দেখে নিলেই এনাফ, তাইলে আশা করি ঠকবেন না।
জি জি অবশ্যই।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখো S22,
আচ্ছা, S22 8 128 কত থাকবে আজকে?
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা S22 ভাইয়া।
30,000 টাকা। আচ্ছা, দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor কিন্তু।
নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর S20 5G।
S20 5G।
আর 12 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
22,500।
22,500।
22,500 উইথ চার্জার।
চার্জার না?
With charger, charger সহ।
চার্জার সহ কিন্তু 22,500।
জি।
নেক্সট।
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর S10 5G।
Samsung S10 5G।
S10 আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট। আর S10 কিন্তু জগৎ সেরা, আগেও ছিল, এখন আছে।
জগৎ সেরা। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা।
অনলি 18,500।
18,500 টাকা।
Best price.
ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট।
কোয়ান্টাম 2, স্যামসাং এর কোয়ান্টাম 2। আপনার 6 জিবি 100 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা কোয়ান্টাম 2, সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে, পোর্ট্রেটের ক্যামেরা, ডিসপ্লে সব দিক দিয়ে কম্পেয়ার তো 100 100।
জোস লেভেলের ক্যামেরা, আর স্যামসাং 82 আজকে অনলি কিন্তু 20,000 টাকা, ঠিক আছে? জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? আচ্ছা, নেক্সট।
তারপর থাকে 53।
আচ্ছা, A53।
Super AMOLED display, in display fingerprint, Samsung এর A53।
আচ্ছা আচ্ছা
6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
In display fingerprint.
In display fingerprint.
Samsung A53 আজকে অনলি 18,000 টাকায়, সাথে আবার charger free.
Charger free.
Best price, best price. আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
S21 FE, Samsung এর S21 FE, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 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 23,000 টাকা।
মাত্র মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S21 FE only 23,000 টাকা, সাথে আবার চার্জার ফ্রি।
চার্জার।
আর S21 FE ধর্ম হইলো এটা ফিজিক্যাল ডুয়াল সিম, ঠিক আছে?
ফিজিক্যাল বেস।
আচ্ছা, যারা স্যামসাং এর ফ্যান এডিশন ইউজ করতে চান।
জি। তারপর দেখে M33, 5000 mAh battery, মানে হেভি একটা ব্যাটারি। আপনি মনে করেন রাফ এন্ড টাফ ইউজ করলেও মনে করেন সারাদিন তো আজকে এটা 6 জিবি 128 জিবি প্রাইস দিব মাত্র 15,500 টাকা।
হেভি একটা আচ্ছা, কত থাকবে আজকে? কত? 15,500।
With charger.
With charger.
With charger.
আচ্ছা, নেক্সট।
তারপর দেখে স্যামসাং এর A14।
Samsung এর A14।
4 GB 64 GB.
4 GB 64 GB.
পেয়ে যাচ্ছেন মাত্র, আর 6 জিবি 64 জিবি, একটা হচ্ছে 4G, একটা 5G, ঠিক আছে?
কত থাকবে আজকে?
দুইটারই অফার প্রাইস 11,000 টাকা।
অনলি 11,000।
11,000 টাকা।
11,000 টাকা। নেক্সট।
তারপর দেখা হচ্ছে F23, F34।
F34 8 128।
F34 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500।
17 করে দিলাম।
আচ্ছা, 17,000 না?
17,000 টাকা।
17,000 টাকা।
এরপর আমরা চলে যাবো ভিভোর। ভিভোর মনে করেন লেটেস্ট যেই কালেকশন গুলো আছে বা সচরাচর যারা পছন্দ করে সব ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
ভিভো V40।
Vivo V40।
মাত্র 1 মাস 19 দিন ইউজ।
আচ্ছা, ভিভো 8 128।
আমরা ইন্ডিয়া থেকে পারচেজ করে আনছি ভিভো V40 8 GB 128 GB. আজকের এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
34,000, 33,500 করে দিলাম।
33,500।
33,500 টাকায়। কন্ডিশনটা দেখাই ভাই, ফোনের কন্ডিশনটা একটু দেখেন, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা আচ্ছা ভিভো V40 না?
যদি কাউকে বলেন আজকে ইনটেক পারচেজ করছি, বিশ্বাস করবে 100।
আচ্ছা, ভিভো V40 জোস লেভেলের ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখছেন ভাই। আর আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি পাবেন।
চার্জার ফ্রি, ভিভোর সাথে ভিভোর 44 ওয়াটের চার্জার ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ক্যামেরা কিন্তু জোস, দেখেন ক্যামেরা দেখেন, একদম top up camera, top up camera, তাই না?
হ্যাঁ, জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু ইনশাআল্লাহ। তো ভিভো V40 8/128 থাকবে কত আজকে?
33,500 ভাইয়া।
33 5, 33 করে দেন আজকে।
হ্যাঁ, 34,500 বলেছিলাম, তখন থেকে আমি 33,500 বলেছি।
ও আচ্ছা আচ্ছা, কমাই দিয়েছেন আগের থেকেই।
জি, আগে থেকে কমাই।
আচ্ছা, আবার চার্জার ফ্রি আছে।
ভিভো V40e 8 GB 128 GB, এটাও টোটালি ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে প্রোডাক্টগুলো।
আচ্ছা, একদম টোটালি ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভিভো V40e আজকের অফার প্রাইস থাকছে মাত্র 27,500 টাকা উইথ চার্জার, উইথ চার্জার।
27,500, 27 করে দেন আজকে দেন। আর
27 করে দিলাম উইথ চার্জার। আপনার চার্জারটা পারচেস করতে গেলে 44 টাকা চার্জার আপনার 3000 থেকে 3500 টাকা লাগে।
3500 টাকা লাগবে না ইনশাল্লাহ।
জি।
এরপরে
তারপর দেখা যাচ্ছে আমরা ভিভো V29e, Vivo V29e 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা,
আচ্ছা আচ্ছা, Vivo V29 মাত্র 23,000 টাকা। আচ্ছা, ভিভো V29 8/128 only কিন্তু 23,000 টাকা, best price না?
23,000 টাকা, totally fresh, totally fresh, totally fresh.
totally fresh Condition আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে আমরা ভিভো V27 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকায়, 26,500 টাকা।
আচ্ছা, 26,500,
ভিভো V27 Pro 8 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা, বেস্ট প্রাইস।
জি অবশ্যই।
আচ্ছা, নেক্সট
তারপর দেখা যাচ্ছে আমরা ভিভো V30e 8 GB 100 8 GB 256 GB, এটা 25,500 টাকা, 8 256 জিবি ভিভো V30e।
Vivo V30। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে তাই না?
আর কি লাগে ভাই? জি ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু জোস।
ক্যামেরা অস্থির, ক্যামেরা অস্থির, ভিভোর ক্যামেরা হচ্ছে অফার ক্যামেরা।
নেক্সট।
তারপর দেখা হচ্ছে iQOO Z7 Pro 8 GB 256 GB,
আচ্ছা আচ্ছা, আর 8 GB 256 GB gaming device
iQOO Z7 Pro 8 GB 256 GB, মনে করেন একটা পুরো চকচক করতেছে, একটা কালারটা স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন আজকে প্রাইস দিব মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা।
পুরো চক। আচ্ছা, স্পেশাল এডিশন তাহলে 23,500,
আইকিউ ডিভাইস, ক্যামেরা ভালো, গেমিং প্রসেসর সহকারে দুর্দান্ত একটি ডিভাইস।
23 করে দেন ভাই আজকে দেন।
23, আচ্ছা বরাবর 23 করে দিলাম,
আচ্ছা, 23,000 টাকা, আবার চার্জার কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে? ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে?
চার্জার ফ্রি।
নেবেন আর চালাবেন, এগুলো নিয়ে কোনো কথা বলতে হবে না, এগুলো এমনিতে কোনো ইস্যু টিস্যু থাকে না তেমন একটা, ঠিক আছে?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
কোনো ইস্যু নাই ভাই, কোনো ইস্যু পাবেন না। Vivo V300, Vivo 300 5G
আচ্ছা আচ্ছা, Vivo 300 5G 8 GB totally fresh condition.
8 GB 100 GB, totally fresh condition, total fresh.
আচ্ছা, Total fresh,
আজকের এটা অফার প্রাইস মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা, মার্কেটের সেরা প্রাইস, মার্কেটের সেরা প্রাইস।
মাত্র 23,500, মার্কেটের সেরা প্রাইস, তাই না? আচ্ছা, এরপরে?
তারপর দেখায় ভিভো V27e 8 GB 256 GB, Vivo V27e, একটা স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা, 8/256।
ভিভো V27 আরেক স্পেশাল এডিশন, হ্যাঁ আজকে 19,000 টাকা দিয়ে দেবো, super AMOLED display, display fingerprint, 19,000 টাকায়।
আচ্ছা, 8/256 কত থাকবে আজকে? 19,000 টাকা, super AMOLED display. আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর দেখায় Y200, Y200e 6 GB 100 GB, 8 GB 100 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Y200। আচ্ছা আচ্ছা, মাত্র 17,500।
6 128 পাচ্ছেন মাত্র মাত্র 17,500 টাকায়, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর 8 জিবি 100 পাচ্ছেন মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500,
তারপর দেখা হচ্ছে ভিভো V25 8 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায় ভাই ইনশাল্লাহ।
মাত্র 17,000, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে?
Vivo V30, Vivo V23 Pro 8 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা বেস্ট প্রাইস।
আচ্ছা, Vivo 23 Pro 8/128, মাত্র 22,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
3 Pro 100A super AMOLED display and display fingerprint সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা,
Vivo Y100a। আচ্ছা আচ্ছা, মাত্র 16,500।
500।
16,500।
বেস্ট প্রাইস, তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখায় Y28।
Y28।
Vivo Y28 6 GB 100 পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
14,000।
বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর iQOO Z5 8 GB 128 GB, gaming processor সহকারে, স্ন্যাপড্রাগন প্রসেসর, 778।
778।
778। আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
তারপর দেখে Y73, Vivo Y73 8 GB 128 GB, super display, display fingerprint.
8 GB 128 আচ্ছা, কত থাকবে?
আজকের অফার প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা Y73।
14,000 টাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে আছে?
তারপর দেখা হচ্ছে OnePlus 13R।
আচ্ছা, OnePlus 13।
16 GB 512 GB.
আচ্ছা, OnePlus 13 আর 16 জিবি 512 জিবি।
মাত্র বলতে গেলে 42 থেকে 43 দিনের মতো ইউজ হবে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 50,000 টাকায়।
মাত্র মাত্র 50,000 টাকায়।
50,000 টাকায়।
আবার সাথে চার্জার ফ্রি। দেখেন, OnePlus 13 আর 16 জিবি 512 জিবি, আবার সাথে চার্জার ফ্রি।
চার্জার চার্জার ফ্রি।
জোস লেভেলের, জোস।
3500 টাকার চার্জার ফ্রি।
আবার পাচ্ছেন 50,000 টাকায়। যাদের ফ্ল্যাট 50,000 টাকা বাজেট আছে, এই ডিভাইসটা একবার হলো দেখতে পারেন।
চোখ বুজে নিয়ে নেন, চোখ বুজে। স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor.
আচ্ছা,
তারপর দেখায় OnePlus 11 5G।
16 256।
16 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
Snapdragon 8 Gen 2।
8 Gen 2, 8 Gen 2।
থাকবে কত আজকে?
35,000 টাকা ভাই।
16 জিবি 256 জিবি, সাথে চার্জার ফ্রি।
Charger free. তারপর দেখে OnePlus 11R 16 GB 256 GB পেয়ে যাচ্ছে মাত্র 32,000 টাকায়।
16 256 অনলি 32,000।
32,000।
সাথে charger free.
Charger free.
31 5, 31 5।
31,500 হয় না তো ভাই?
হইব হইব।
চার্জার তো ভাই।
দেন দেন, আজকে দিয়ে দেন।
31,500।
31,500 টাকায় OnePlus 11R 16 GB 256 GB, সাথে চার্জার ফ্রি।
Charger free.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে?
Google Pixel 7 Pro।
Google Pixel 7 Pro।
মানে হ্যাজেল ব্লেড কালারটা মার্কেটে বর্তমানে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল।
আচ্ছা, থাকবে কত আজকে 7?
আজকে এটা প্রাইস দিব মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500।
36,500 টাকা OnePlus
Google Pixel 7 Pro 36 5।
36,500।
আচ্ছা।
তারপর দেখা Google Pixel 7।
Google Pixel 7।
8 GB 100 GB পেয়েছেন মাত্র মাত্র 30,000 টাকা।
মাত্র মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
Best price.
জি ভাই।
আচ্ছা, 7 একটু কমাই দেন।
7।
কমাই দেন, কমাই দেন।
29।
27 করেন।
27?
হ্যাঁ।
7 তো 27 হয় না।
হবে, হবে।
ফ্রেশ, একবার ফ্রেশ।
দেন দেন, 27 দিয়ে দেন, 27।
আচ্ছা, 28 দিয়ে দিচ্ছি।
27, 27।
28।
27, 27।
আচ্ছা, ঠিক আছে। তারপরে Google Pixel 7 এ।
7 এ কত?
Google Pixel 7 এ পেয়ে যাচ্ছেন মাত্র 26,500।
26 না, এটা 25 করেন।
আচ্ছা, 25।
আচ্ছা, 25,000 টাকা। নেক্সট।
Honor 50।
Honor 50।
Honor 50 8 GB 256 GB.
আচ্ছা, 8 জিবি 256।
পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
কম করেন, কম করেন।
25, 25।
24 করেন।
24 তো হয় না।
পারবেন, পারবেন।
মানে কন্ডিশন তো ফ্রেশ।
দেন, বুঝছি তো, কন্ডিশন আপনার প্রত্যেকটাই ফ্রেশ। দিয়ে দেন 24।
24,000 টাকায় OnePlus Honor 50।
24, 24।
হয় না, হয় না, সেটা দিয়ে দিলাম।
আচ্ছা, 24,000 টাকা। এরপরে LG velvet.
LG velvet.
আচ্ছা, এলজি 8 GB 128 GB.
8 GB 128 GB. 8 GB 128, খাই।
কালারটা কিন্তু জোস না?
কালারটা অস্থির কালার।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে এটা প্রাইস দিব মাত্র 19,500।
মাত্র 19,500।
19,500।
LG velvet.
LG velvet.
আচ্ছা, next.
Aquos R7।
Aquos R7।
8 Gen 1 processor.
আচ্ছা, 8 Gen 1 processor, Aquos R7।
12 GB 256 জিবি।
12/256 কত থাকবে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র 20,000।
মাত্র 20,000।
19,500।
19,500।
19,500।
আচ্ছা, 19,500। এরপরে?
19,500। তারপর দেখে Aquos Sense 7 Plus।
Aquos Sense 7 Plus।
Sense 7 Plus, 6 GB 128 GB.
6 GB 128 GB.
আজকের অফার প্রাইস মাত্র 15,000 টাকা করে।
মাত্র 15,000।
15,000 টাকা করে।
বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর দেখা হচ্ছে Sony Xperia 5 Mark 3।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3।
8 GB 128 GB, Snapdragon 888 processor, camera হচ্ছে দুর্দান্ত।
Snapdragon triple। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকের অফার প্রাইস মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা। নেক্সট।
তারপর দেখা যাচ্ছে Sony Xperia 5।
Sony Xperia 5।
6 GB 64 GB পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র
মাত্র
যান 12,500।
12,500 টাকা Sony Xperia 5, আবার সাথে চার্জার ফ্রি।
Charger free.
ঠিক আছে, রেকর্ড করা দাম, রেকর্ড করা দাম।
18,000 চার্জার।
এরপর আছে Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। Oppo Reno 5 Pro।
22।
কি আর 22?
21,000 টাকা দিয়ে দিলাম যান।
19, 19, 19।
19 তো হয় না ভাই।
ওইব ওইব, 19,000, 19,000, 19,000, 19,000, 19।
আচ্ছা যান, 19।
আচ্ছা, Oppo Reno 5 Pro 19,000 টাকা। এরপরে?
তারপর দেখে Oppo Reno 3।
Reno 3 Pro কত?
8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 18,500 টাকা।
17, 17।
18 দিচ্ছি যান।
17।
18,000 টাকা।
17 5।
চার্জার সহ।
আচ্ছা, 17 5।
চার্জার সহ ভাই।
17 5 পারবেন, পারবেন। 17,500।
ঠিক আছে।
Oppo Reno 3 Pro 17,500 টাকা, সাথে চার্জার ফ্রি। আচ্ছা, এরপরে?
তারপর দেখে A3 Pro।
আচ্ছা, 8 128।
8 GB 100 পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা।
কত আছে? 17,500।
17,500।
আচ্ছা, 17,500। নেক্সট।
A79 5G।
আচ্ছা, 8 128 কত দিবেন আজকে?
17,000 টাকা ভাই।
17,000।
17,000 টাকা।
আচ্ছা, 8 128 অনলি 17,000 টাকা।
জি।
নেক্সট।
তারপর দেখা যাচ্ছে Oppo F27।
আচ্ছা, Oppo Reno 7।
8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 22,000।
22,000 টাকা।
22,000 টাকা। নেক্সট।
78, Oppo 78 5G, 8 GB 128 GB.
8 GB 128।
পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
14,000 টাকা।
14,000 টাকা। নেক্সট।
তারপর দেখা হচ্ছে আমরা Reno 8।
Reno 8 কত দিবেন আজকে?
Reno 8 আজকে প্রাইস দিব মাত্র 17,000 টাকা।
মাত্র মাত্র 17,000 টাকা Reno 8।
Oppo Reno যান 16,500।
আচ্ছা, নেক্সট। 16,500।
তারপর দেখা যাচ্ছে আমরা Redmi
Redmi Note 13 Pro Plus 8 256।
Pro Plus 8 GB 256 GB পেয়ে যাচ্ছে মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500, সাথে চার্জার ফ্রি। আচ্ছা, 25,000।
67 টাকা চার্জার।
আচ্ছা, দেখেন Redmi Note 13 Pro Plus 8 GB 256 GB only 25,000 টাকা, সাথে আবার charger free.
Charger.
Best price, best price. আচ্ছা,
তারপর দেখেন Note 12 Pro 5G, 8 GB 256 GB পেয়ে যাচ্ছে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকায় 8 জিবি 256 জিবি।
জি।
বেস্ট।
তারপর দেখা যাচ্ছে Note 12 5G, 8 GB 128 GB.
8 GB 128 GB.
Price দিচ্ছি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
33 ওয়াটের চার্জার সহ।
33 ওয়াটের চার্জার সহ।
তারপর দেখা যাচ্ছে Note 12 8 GB 256 GB.
Note 12 8 GB 16,000 টাকা।
16,000 টাকা। 16,000 টাকা।
আচ্ছা, 15,500।
15,500। 15,500।
আচ্ছা, নেক্সট।
Redmi 13C।
Redmi 13C।
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
11,000 টাকা।
আচ্ছা, 11,000, 11,000।
তারপর দেখে Poco M6।
আচ্ছা,
4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
11,500।
তারপর দেখা যাচ্ছে Redmi 11 Prime, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 9,500।
Redmi 11 Prime মাত্র 9,500।
9,500।
9,500 টাকা।
তারপরে আমাদের কাছে এইগুলো হচ্ছে ইস্যুযুক্ত ফোন।
ইস্যুযুক্ত ফোন।
ইস্যুযুক্ত ফোন দেখানোর আগে আমি কিছু বক্স ডিভাইস দেখা যেগুলো, হ্যাঁ, বক্স দেখাই দিই আমরা। বক্স আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে হচ্ছে Vivo V23e, super AMOLED display, in display fingerprint, 5G variant, price দিচ্ছি আমরা মাত্র 18,000 টাকা।
Vivo V23, 8 মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
তারপর দেখা হচ্ছে আপনার বাজার সেরা প্রাইস দিব S20 FE, 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 18,500।
মাত্র 18,500। S20 FE 8 128।
8 GB 128, box সহ।
বক্স চার্জার সহ।
তারপর দেখা হচ্ছে Realme 8 Pro, 8 GB 128 price দিচ্ছি মাত্র একটু দেখিনি এটা 8 জিবি 128 জিবি কিনা, এটা 8 জিবি 56 হতে পারে।
Realme 8 Pro মাত্র দেখেন। বেস্ট অফার থাকবে, দেখে নেন।
অফার থাকবে, হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি।
দেখেন, আবার চার্জার তো আছেই।
সরি, এটা 6 জিবি 128 জিবি।
6 জিবি।
সেক্ষেত্রে এটা প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, বক্স চার্জার সহ।
15,000 টাকা। বক্স চার্জার সহ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে 78 5G।
A78
78 5G, super AMOLED display, display fingerprint, box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
15,000 টাকা।
15,000 টাকা। এরপরে?
15,000 টাকা। তারপর দেখা যাচ্ছে নোট 11, 464 পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা।
নোট 11, মাত্র 12,500।
12,500।
আচ্ছা, 12,500 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে আমরা S21 FE, 8 GB
S21 FE, 8 128।
সহকারে ফিজিক্যাল ডুয়েল।
কত দিবেন?
প্রাইস দিচ্ছি মাত্র 24,500।
24,500।
24,500।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা Xiaomi 11 Ultra।
Xiaomi Mi 11 Ultra।
বাজারে নাই ভাইয়া।
বাজারে নাই।
বাজারে নাই, কিন্তু আমাদের কাছে।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra কত থাকবে?
Mi 11 Ultra আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 38,500।
আচ্ছা, বক্স না?
বক্স সহকারে, টোটালি ফ্রেশ।
12 256 অনলি 38,500। আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে আমরা A22।
A22, 8 128।
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
মাত্র মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
বেস্ট প্রাইস।
13,000 টাকা, জি।
ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাচ্ছি ইস্যুযুক্ত।
এদিকে তো সব দেখানো শেষ, তাই না?
সবগুলো দেখানো শেষ, তারপর দেখা যাচ্ছে ইস্যুযুক্ত ফোনের মধ্যে স্যামসাং এর M12 আছে, 6 জিবি 128 জিবি।
সব দেখানো শেষ কিন্তু, ঠিক আছে। স্যামসাং M12। কত থাকবে?
জি, একটু চার্জ কম থাকে, সেই কারণে প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। নেক্সট।
তারপর দেখায় note
Samsung note 10 plus.
Note 10 plus, 12 GB 256 GB, physical রয়েছে।
আচ্ছা, ফিজিক্যাল রয়েছে।
চলে না।
আচ্ছা আচ্ছা
সিম স্যাক্রিফাইস করলে আপনি ইউজ করতে পারেন, এছাড়া সব ওকে। সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা।
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস আজকে 18 করে দেন ভাই।
18 হয় না ভাইয়া।
দেন দেন, হবে।
20,000 টাকা তো ভাই লস।
দেন দেন।
আচ্ছা না, 18 করে দিলাম।
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস আজকে অনলি 18,000 টাকা, 12 256।
তারপর দেখায় 10 Mark 3।
10 Mark 3।
10 Mark 3টা হচ্ছে আপনার সিম ইস্যু আর কি।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা।
নেক্সট।
তারপর দেখা হচ্ছে ভিভো Y21।
ভিভো কত থাকবে আজকে?
8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা। এগুলো ইস্যু আছে, ইস্যু।
6,000 করে দিলাম।
6,000 টাকা।
6,000।
6 128।
6 জিবি, 8 জিবি 128।
আচ্ছা, 8 128 অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
আচ্ছা, এরপরে?
Google Pixel 6a।
আচ্ছা, গুগল
কি সমস্যা, এটা আপডেটে হচ্ছে পিছনে ক্যামেরাটা চলে গেছে। সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 15 করে দিলাম।
মাত্র 15,000 দিয়ে দেন। 16।
15 ভাই, 15।
14।
15, 15 করে।
14।
15, 15।
আচ্ছা, 15,000 টাকা।
তারপর দেখে অ্যাকোয়াস Sense 5 সিম ইস্যু, সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
Sense 5 মাত্র 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা। এরপরে Samsung এর A13।
স্যামসাং এর A13, A13 এটা 6 জিবি 100, এটা ওকে আছে ভাই, এটা এখানে রাখা হয়েছে ভুলে, এটা ওকে, এটা ওকে।
আচ্ছা, কত থাকবে আজকে?
6 জিবি 100 প্রাইস দিচ্ছি মাত্র 10,500, 10,500।
মাত্র 10,500। আচ্ছা, এরপরে
তারপর দেখে OnePlus Nord C2 Lite 5G, পিছনে ফ্ল্যাশটা নাই, এছাড়াও ওভারঅল ওকে, ফ্ল্যাশ স্যাক্রিফাইস করতে পারলে প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
OnePlus Nord C2 Lite 5G। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 12,000, 12,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে A12, উপরে স্পিকারটার প্রবলেম, জাস্ট উপরে স্পিকারটার প্রবলেম, সেই কারণে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
A12। আচ্ছা আচ্ছা, A12 7,000 টাকা। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে আমরা এগুলো ইস্যু আছে, S21 plus ব্যাকশেলটা ভাঙা আর একটু আনফ্রেশ, সেই ক্ষেত্রে প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 18,000 টাকা।
এগুলো ইস্যু আছে, যতগুলো দেখতেছেন এখন ইস্যু আছে। আচ্ছা, Samsung S21 plus. আচ্ছা, কত থাকবে আজকে? 18,000 টাকায় Samsung S21 plus.
S21 plus RAM ROM থাকছে 8 জিবি 128 জিবি,
RAM ROM কত আছে? আচ্ছা, 8 জিবি 128 জিবি, ক্যামেরা কিন্তু একদম ওকে, দেখেন একদম ক্লিয়ার।
সব ওকে, জাস্ট ব্যাকশেলটা ভাঙা আর হচ্ছে স্ক্র্যাচ আছে হালকা।
আচ্ছা আচ্ছা, স্যামসাং,
যদি কোনো কিছু প্রবলেম পান টোটালি এক্সচেঞ্জ পাবেন, জি ওয়ারেন্টি গ্যারান্টি
আচ্ছা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন, এই ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই। সো স্যামসাং S21 plus আজকে অনলি 18,000 টাকায়, সাথে আবার চার্জার ফ্রি।
18,000 টাকা Charger free.
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপরে
তারপর দেখে Samsung sorry Xiaomi A3 4 GB 64 GB, এটা চার্জিং ইস্যু আর কি, চার্জিং হয় না আর কি, সেই কারণে এগুলো প্রাইস দিচ্ছে মাত্র 6,000 টাকা করে, 6,000 টাকা করে।
Xiaomi A3 কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র 6,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা ভিভো, দেখাই একটু ভিভো V23, Vivo V23 বা এটা হচ্ছে আপনার ব্যাকশেলটা চেঞ্জ, শুধু ব্যাকশেলটা চেঞ্জ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা Vivo V23। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 18,000 টাকা। আচ্ছা, ভিভো V3 আর বক্স চার্জার সহ।
আচ্ছা, তারপর দেখে 13C, 13C এটা মাঝে মধ্যে মনে করেন ইউজ করতেছেন, হালকা পাতলা অটো কাজ করে, সেই কারণে 8 জিবি 256 জিবি বক্সটা দেখে বেশি দিন লাগবে না।
এরপরে 13C কত থাকবে আজকে? আচ্ছা, বক্স চার্জার সহ কত?
আজকে প্রাইস দিব মাত্র 10,000, 10,000।
মাত্র 10,000 টাকা, 13C।
জি, এই ছিল আমাদের আজকের কালেকশন।
আচ্ছা, এরপরে শেষ নাকি? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।